আরে টোটে মনে হচ্ছে ঘটক আসছে। দাঁড়া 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 দাঁড়া। তুমি ঘটক চাচা তো?
হ্যাঁ হ্যাঁ।
আমার একটা ছেলের বিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো?
হুম।
মেয়ে পাচ্ছি না, তোমার কাছে কি মেয়ে আছে?
আমার কাছে মেয়ের অভাব নেই, সব ছড়াছড়ি পড়ে যাচ্ছে।
কি বলো?
হ্যাঁ।
তা মেয়ের ফটো দেখাও দিনি।
দাঁড়াও দেখাচ্ছি,
ওই তাড়াতাড়ি দেখাও নাকি।
দাঁড়াও।
কই
এই দেখো, জাপানি মেয়ে।
চুলকিয়ে চুলকিয়ে হয়রান।
তাড়াতাড়ি দেখাও,
মন্টু সর্দার ঘটকের সাথে কি করছে? আমার মেয়ের সাথে ওর ছেলের বিয়ে দিলে না, এখন ঘটকের খুঁজেছে। বেড়া বিয়ের ধ্বংস করছে। আমি শুনি দিনি কি বলছে।
এই দেখো, এটা সবচেয়ে ভালো।
দেখাও দেখাও। ও, এই মেয়েটার নাম কি?
অপু।
অপু
অপু, আর তোমার ছেলের নামটা কি?
ডিপজল। আমার ছেলে আছে কি যে নায়কের মতন দেখতি।
নায়ক?
হ্যাঁ,
এই মেয়েটাও পুরো নায়ক।
কি ব্যাপার, মেয়ের নাম হচ্ছে নায়ক কি করে হলো?
না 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 না, নায়িকা নায়িকা, ভুল হয়েছে, বয়স তো এখন কম না, 80 চলছে।
ও ঠিক আছে, তাহলে আজকে আমাদের বাড়ি চলো।
দেখো। হুম
আর হচ্ছে কি সে মেয়েটা আমার ছেলের সাথে খুব মানাবে, বুঝতে পেরেছো?
হুম হুম।
তাহলে চলো।
তাহলে চলো।
হ্যাঁ আমি আসছি, আমি তো একটু কাজ ছিল তো, কাজটা আমি হয়ে গেছে, চলো এবার।
এই ধান লাগাইছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধান লাগাইছি, আমার ছেলেরই হবে এসব।
জমি জায়গা করতে গেছে?
এই হাত দেখা যতদূর দূর মানে দেখা যাচ্ছে না, সব আমার।
হ্যাঁ, সব।
হ্যাঁ
তাহলে তো মেয়ে এক কথায় রাজি হয়ে যাবে।
হ্যাঁ, হওয়ারই তো কথা, দেখতে তো হবে।
ছেলের বাপ এত বড় লোক।
হ্যাঁ হ্যাঁ, তুমি মেয়ের বাপের বাড়ি কথা বলো, ঠিক আছে?
চলো। হ্যাঁ, কথাবার্তা সেটেল করে আসছি।
হ্যাঁ
ঠিক আছে, তা মেয়ের বাড়ি কথাবার্তা বলে দেখি কি হয়। এত বড় জমি জায়গা তো দেবে না কেন?
হ্যাঁ নাও তাহলে, ঠিক আছে।
হ্যাঁ,
কত কিরাম লাগে আমার একটু জানাও।
ধরে দেয়নি আমি আবার।
হ্যাঁ আমি ধরে দেবানি, এখন বয়স্ক লোক আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আমি এই কথা ফাইনাল থাকলে ঠিক আছে, তাহলে আমরা আসছি।
হুম, ঠিক আছে।
মন্টু সর্দার, আমার মেয়ের সাথে তোর ছেলের ডিপজলের সাথে না বিয়ে দিয়ে অন্য ঘটক দেখেছি। তোর একদিন কি আমার একদিন। আমার জমিলা মেয়ের সাথে তোর ডিপজল ছেলের সাথে আমি বিয়ে দেবো দেবো দেবো। আমার নাম আলীকদর খান্না, শুনে রেখে দিস মন্টু সর্দার, আমার নামও আলীকদর খান্না।
ঠিক আছে তাহলে ঘটক সাহেব, দেখা হচ্ছে, চলে গে।
হ্যাঁ ঠিক আছে, আমি মেয়ের বাড়ি কথা বলে দেখছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো।
হ্যাঁ, টোটালা চলো।
হ্যাঁ ঠিক আছে।
ও ভাই, এটা কি কেলটু মাস্তানে বাড়ি?
হ্যাঁ, ওই বাড়িটা।
ঠিক আছে, তাহলে যাই।
ও ভাই সেল্টু মাস্তান, বিয়ের সংবাদ নিয়ে আইছি, যাবো নাকি?
হ্যাঁ ঘটক চাচা, চলো ঘর চলো, দেখি চলো, ঘরে বসতে হবে, তোমার জন্যই তো অপেক্ষা করছি।
চলো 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 চলো, সাইকেলটা রেখে দাও। হ্যাঁ
ঘটক চাচা আমাদের বাড়ি চলো, বসো এখানে, বসো এখানে বসো।
এন বসো, কথা শোনো।
দাঁড়াও চাচাই, তোমার জন্য পানি নিয়ে আসি।
ওই নিয়ে
নেন চাচা পানি খান। তো লালটু চাচা এসে চা বানা।
এ না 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 বানাস নে, থাকুক, চল যাবো এক্ষুনি। বাবা, আমার হাতে একটা ছেলে আছে, তোমার মেয়েটাকে বিয়ে দিবা নাকি?
হ্যাঁ দেবো। ছেলেটা কি কাজ করে?
ছেলেটা মানে মাঠে চাষ করে, ওর বাপের 100 বিঘে জমি জায়গা।
আমার মেয়ের এত ভালো জায়গাতে এসো, ভালো পাত্রে এসে, তা আমি ভাবতেই পারিনি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সব তো হলো, ছেলেরা ফটো তো দেখি।
হুম, হয়তো দেখবা। ছেলের নাম হলো কিনা ডিপ। এই দেখো ছেলের ছবি, পুরো ডিপ জল নাম, একদম ফর্সা।
মাশাল্লাহ মাশাল্লাহ,
এত ভালো ছেলে কোন বাবা?
হ্যাঁ শাহরুখ খানের মতন ছেলে।
আমবো দেখবো মন্টু সর্দার, তুমি কিরাম তোমার ছেলের বিয়ে দিতে পারো। আমার মেয়ের জমিলা খাতুনের সাথে তোমার ছেলের আমি বিয়ে দেবো, আর এই ঘটকের আমি ন্যাংটো হয়ে ঘুরবো। এই ঘটকে আমার পিন্ডি বাজাচ্ছে, আমবো দেখে নেবো। এক মাস সন্তান, 10টা মাস সন্তান না, আমি চলে গেলাম, আমবো দেখবো।
ছেলের বাপের অত টাইম নাই, খুব তাড়াতাড়ি বিয়েটা দিতে হবে। তুমি কি বলছো?
ঘটক চাচা তুমি যা বলবা তাই হবে।
হ্যাঁ, তাহলে আজকে রাত্রিরে চলে আসি ছেলেকে নিয়ে তোমার বাড়িতে।
ঠিক আছে ঠিক আছে,
আমি ছেলের বাড়িতে যাচ্ছি, ছেলের বাপ আর ছেলেকে নিয়ে আজকে রাত্রিবেলা চলে আসছি বিয়ে পড়াতে নাকি? ইমাম সাহেব আছে না নিয়ে আইবো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আছে আছে,
ঠিক আছে, তাহলে গেলাম, ছেলে নিয়ে চলে আসবো।
ঠিক আছে চাচা।
ঠিক আছে।
চাচা ফোন করেছে। হ্যাঁ হ্যালো,
আরে ভাই বলছি কি, মেয়ের বাপ রাজি হয়ে গেছে,
হ্যাঁ
তা
আচ্ছা ঠিক আছে, ছেলে নিয়ে চলে যাচ্ছি।
ঠিক আছে, সন্ধ্যেবেলা বলো।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে তাহলে রাখলাম।
আচ্ছা ঠিক আছে, আমরা আসছি।
বিয়ে কর বাবা,
আরে ঠান্ডা হ, ঠান্ডা হ, বিয়ে দেবো তো, সেই জন্যই তো যাচ্ছি আজকে নাকি?
ও মন্টু, আরে রেডি তো? ও মন্টু,
হ্যাঁ রেডি তো। ঘটক সাহেব মনে হচ্ছে।
চলো তা চলো চলো
হ্যাঁ এসো, এদিকে এসো, এখানে এসো।
চলো,
হ্যাঁ বসো, এখানে বসো।
রেডি তো তোমার সওয়াল?
হ্যাঁ রেডি তো।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ তা চলো। হ্যাঁ চলো।
চ বাড়ি আছে, চ দেখি বলে দেখি। মন্টু সর্দার ভালো আছো তো?
আরে এই লোকটা আবার কিডা? তুমি মেয়ের বাড়ির লোক নাকি?
ভালো আছো তো মন্টু?
হ্যাঁ ভালো তো।
ভালো তো আছি, তোমার চিনতে পারলাম না।
একটু বসে কথা বলি নাকি?
হ্যাঁ বসো তা বসো
হ্যাঁ বসো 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 বসো।
আচ্ছা আসেন আসেন ভাই, আমার সাথে আসেন, বসেন।
বসো বসো। তুমি মেয়ে পক্ষে নাকি? সমস্যা কি তোমার?
সমস্যা হচ্ছে চাচা একটাই, এখন কি বলবো, বয়স হয়ে গিয়েছে, এখন মেয়েটারও আর বুঝে পারা যাচ্ছে না। এখন আমার লালটু সর্দার ভাইয়ের সাথে ওনার ছেলের সাথে লাইন হয়ে গিয়েছে। লালটু ভাই তোমার ছেলেও আমার মেয়ের সাথে লাইন করে, তা বলছি ওইসব জায়গায় বিয়ে দিও না, আমার মেয়ে তোমার ঘরে নাও। তুমি কি বলছো? তোমার ছেলেও আমার মেয়ের সাথে লাইন করে, এখন ওইসব কথা বাদ দাও, আমার মেয়ে তোমার ঘরে নিয়ে নাও। তা কি বলছো বলো?
এ যা বললে, ওই লোকটা যা বললে, ওটা কি সত্যি?
না আব্বা, না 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 আব্বা।
আবার মিথ্যে কথা তো, আবার মিথ্যে কথা দেয়। আরে তুমি বাড়ি যাও, তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না।
মন্টু সর্দার, তুমি এখন আমার চিনতে পারোনি। আমার বাপ রেখে দিয়েছিল আমার নাম আলী কদর, আর আমার দাদা নাম রেখে দিয়েছিল হচ্ছে ফুটো মস্তান। আমার সে দাদার নামে যেন ফেরত আসতে হয় না, এটা বলে দিলাম। আমি চলে গেলাম, এই ফুটো মস্তানের পাওয়ারটা তুমি শুধু দেখে নিও। এই চল
না তো বাবা রুরা।
আরে কিছু বলবে না, বাংলা খেয়ে পড়ে থাকে।
ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ চলো, এই চল, ওঠ চল।
এ চল।
মন্টু সর্দার, দাঁড়া। বাবা, ফুটো মস্তানে পাওয়ার ব্যাপারটা দেখবি মন্টু সর্দার।
তুই জুয়ান হয়ে তুই কাছে নিয়ে আসছি, আমি ছাতি দিয়ে ফুটো করে দেবো প্যাট ফুটো।
চাচা চাচা,
ঘটকের ফুটো মস্তানের পাওয়ার দেখলে আমার ভুল হয়ে গে। যা ঘটক চাচা, যা পারিস তুই জীবন বাঁচাতে পারিস।
এটা কি কেতু শর্মার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ এটাই তো। ও গাল্টু ভাই, কই কেটু ভাই কই? দাঁড়াও দেখছি।
তোমরা কারা? আর বোনের সাথে বিয়ে করতে এসো?
হ্যাঁ।
আব্বা, দুলু ভাই চলে এসেছে। কোনটা আমার দুলু ভাই? আমি দুলু ভাই, দুলু ভাই, দুলু ভাই। আব্বা, দুলু ভাই নিয়ে ছাদের মাথায় চলে গেলাম।
ঠিক আছে, যা, আমি যাচ্ছি।
দুলু
এই বাড়িটায় বিয়েটা পড়ে আসি, অবস্থান দেখে তো খুব একটা ভালো মনে আসছে।
কটা পয়সা হলে তো ভালোই হবে।
চলে আসি বিয়ে পড়াতি। ইমাম সাহেব, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এখানে বসো। দেখি সরো। কোন না কিটা দেখে তো মনে হচ্ছে ওইটি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। পুত্র কিটা তুমি?
হ্যাঁ, এটা আমার দুলু ভাই।
এরে শালে বাবু, তুই চুপ কর না।
ভাই।
ঠিক আছে, নেন, তাড়াতাড়ি করেন, বিয়েটা পড়ে নেন, বাড়ি যেতে হবে, না হলে পুলিশে ধরলে আমাদের জেলে পুরে দেবে।
আপনার ঠিক আছে, তাড়াতাড়ি নাও, আমি রেডি আছি। মন্টু মস্তানের একমাত্র পুত্র ডিপজল খান 1,00,001 টাকার দিনমোহর বিনিময়ে তোমার সাথে বিবাহ করতে এসেছে, তুমি কি কবুল? বলো মা, কবুল। আর
কবুল, কবুল।
গাঙ্গুলিয়া পূর্বপাড়া নিবাসী কেলটু মস্তানের একমাত্র কন্যা ঋতু খান, গালতে সে মিস্টেক হো গয়া, অপু খান 1,00,001 টাকার দিনমোহর বিনিময়ে তোমার সাথে বিয়ে করতে রাজি, তুমি কি কবুল?
কবুল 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 কবুল।
বিয়ে করার এতবার থেকে আগে বলতে হতো, দুদিন আগেই বিয়ে করে দিতাম। সবাই একটু মোনাজাতে বসি আমরা। হে আল্লাহ, এই বিবাহ বার্ষিকীটা তুমি কবুল করে নাও, এদের দুজনের সংসারকে তুমি বরকত দান করো আল্লাহ, আরে বাচ্চা কাচ্চা দান করো আল্লাহ, আল্লাহ বাচ্চা কাচ্চা সেইভাবে তুমি আল্লাহ পড়াশোনা করার তৌফিক দান করো, যাদের সুখী হতে পারে সেই তৌফিক তুমি দান করো। আল্লাহুম্মা আমিন।